কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী সুভাষ সরকারের উদ্যোগে আজ থেকে বাঁকুড়ায় শুরু হল মোবাইল পাঠশালা অত্যাধুনিক সাজে সজ্জিত এই পাঠশালা গ্রামে গ্রামে ঘুরে স্কুলছুটদের প্রাথমিকের পাঠ দেবে প্রয়োজনে স্কুলছুটদের ফেড স্কুলে পড়াশোনার ব্যাপারে আগ্রহী করে তুলবে সম্প্রতি একাধিক সমীক্ষায় উঠে এসেছে রাজ্যের মধ্যে বাঁকুড়া জেলায় স্কুল ছুটের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে বহু পড়ুয়া প্রাথমিকের পাঠ শেষ করার আগেই গিয়ে জুটেছে কাজে এই পরিস্থিতিতে শুধু রাজ্যের শিক্ষা দফতর নয় কেন্দ্রীয় শিক্ষা দফতরও তা নিয়ে উদ্বিগ্ন কুল ছুটের সেই সংখ্যায় এবার রাশ টানতে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকারের উদ্যোগে চালু হলো মোবাইল পাঠশালা মোবাইল এই পাঠশালায় শুধু বইয়ের পড়া নয় অডিও ভিজুয়াল ব্যবহারের মাধ্যমে অত্যাধুনিক পাঠ দানও করা হবে পড়ুয়াদের একটি সরকার অধিগৃহীত কেন্দ্র সরকারি সংস্থার অর্থ সাহায্যে ও সেবা ভারতী নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় গ্রামে গ্রামে ঘুরে এই মোবাইল পাঠশালা গ্রামে গ্রামে এই পাঠ দানের কাজ করবে বলে জানা গেছে বর্তমানে পুরুলিয়াতে সংখ্যা মানে ন্যাশনাল লেভেলেও এরা একটা স্থান অধিকার করে ফেলেছে তার মানে উল্টো দিক থেকে ভালো উল্টো দিক থেকে ভালো মানে আজকে জাতীয় মানদণ্ডে বাঁকুড়া পুরুলিয়ার নাম দেখা তাই আমার লোকসভায় যাতে ড্রপ আউট কম হয় যে সমস্ত প্রত্যন্ত গ্রামের বাচ্চারা তারা স্কুল যাচ্ছে না এই স্কুল ছুট বাচ্চাদের তাদের পড়াশোনায় আগ্রহ করার জন্য এই গাড়িতে তুলে গাড়িতে উঠিয়ে তাদের পড়াশুনো করিয়ে তারপর আবার দুদিন তিন দিন পড়াশুনো করিয়ে স্কুলে আবার পৌঁছে দেওয়া আবার স্কুল থেকে বাড়ি নিয়ে যাওয়া এই অভ্যেসটা তাদের মধ্যে নিয়ে চলে আসে এটার জন্যই এর চলমান পাঠশালা মোবাইল পাঠশালা চলমান পাঠশালা এটা করা এখানে আধুনিক ব্যবস্থা থাকছে সমস্ত টিভির মাধ্যমেও সমস্ত পড়াশোনা করতে পারবে এবং শিক্ষকেরা মানে ফিজিক্যালিও কোচিং দেবে আর আমাদের মধ্যে একজন সেবার যে কাজ আছে সেবাভারতীর পক্ষ থেকে সম্পাদক সুব্রত দাস আছেন আর আমাদের সেবাভারতী রাষ্ট্রীয় কার্যকর্তা মাননীয় গুরু সরঞ্জীব উপস্থিত আছেন পাইল স্টিল ফার্নিচার আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত তবে আর চিন্তা করার কোনো কারণ নেই আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি সোকেজ খাজ গদি নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব এছাড়াও পুরনো আলমারি এবং সোকেজ রং এবং সারানো হয় ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পাইল স্টিল ফার্নিচারে পাইকারি দরে খুচরো বিক্রেতা ঠিকানা একটাই বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে কতুলপুর মিলমোট বাঁকুড়া যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে নাইন সেভেন থ্রি থ্রি ওয়ান সেভেন ফাইভ জিরো ওয়ান এইট